বাঁধ ভেঙে বন্যার জলে ভেসে গিয়েছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জঁদড়া এলাকা। আর তাতেই সমস্যার সম্মুখীন হতে হয় স্কুল পড়ুয়াদের। কেউ পড়ে তৃতীয় শ্রেণী বা পঞ্চম শ্রেণীতে, কেউ আবার একাদশ বা দশম শ্রেণীতে পড়াশুনো করে। বাঁধ ভেঙে কংসাবতীর জল এলাকায় ঢুকে প্লাবিত করেছে গোটা এলাকা। প্রাণ বাঁচাতে আশ্রয় নিতে হয়েছিল বাঁধের উপর। তবে বানের জলে ভেসে গিয়েছিল পড়াশোনার শিক্ষা সামগ্রী, যার ফলে স্তব্ধ হয়ে পড়েছিল তাদের শিক্ষার প্রসার। ভারাক্রান্ত মনে ত্রিপলের নিচে এতদিন চুপ করে বসে থাকতে হয়েছিল তাদের। এলাকা থেকে জল নামলেও ভাসিয়ে নিয়ে গিয়েছে পড়ার সামগ্রী, বই, খাতা, পেন, পেন্সিল। শূন্য হাতে ভারাক্রান্ত মনে বসে থাকতে হয়েছে স্কুল পড়ুয়াদের। কে দেবে বই, কে বা পড়ার সামগ্রী দিয়ে সাহায্য করবে তাদের? চোখে মুখে ছিল এক রাশ হতাশা। কিন্তু হঠাৎ করে তাদের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি। নতুন করে আবারও পড়াশোনার স্বপ্ন দেখতে শুরু করেছে তারা। কারণ যে পুলিশ কাকুকে স্কুল পড়ুয়ারা ভয় করে, সেই পুলিশ কাকু এই যেন তাঁদের অভিভাবকের দায়িত্ব পালন করলো। পাঁশকুড়া পৌরসভা এলাকার 18 নম্বর ওয়ার্ডের বানভাসি স্কুল পড়ুয়াদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটালো জেলা পুলিশ প্রশাসন। ছোট ছোট শিশুরা প্রশাসনের হাত থেকে শিক্ষা সামগ্রী পেয়ে বেজায় খুশি তারা।
বলছি, তোমাদের ওখানে বন্যা হয়েছিল?
হ্যাঁ।
কি পরিস্থিতি হয়েছিল বন্যায়?
বন্যায় পরিস্থিতি হয়েছিল, ঘর বাড়ি সব ডুবে গিয়েছিলো, বই খাতা সব ভেসে চলে গেছিলো। তারপরে এই জলে বন্যার মতন হাবুডুবু, হ্যাঁ, কিছু তুলতে পারছি না, ঘর বাড়ি পড়ে যাচ্ছে, বই খাতা তুলতে পারিনি এই নিয়ে। তারপর পড়াশোনার খুব হয়েছে, ক্ষতি হয়েছে। বই খাতা নাই বলে এখন পড়াশোনা হচ্ছে না। মাধ্যমিক আছে সামনে, মাধ্যমিক জন্য প্রচুর টেনশন করতেছি কী হবে না হবে ওই নিয়ে।
আজকে কি বলছি, বন্যায় তো প্লাবিত হয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, পুরো বন্যায় প্লাবিত হয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে ভেঙে গিয়েছিলো। হ্যাঁ, তো পুরো একদম জল ভরে গেছিলো আমাদের বাড়িতে। হ্যাঁ, তো ঘর বাড়ি আমাদের কাঁচার বাড়ি, তো তার জন্যে পড়ে গিয়েছিলো, ঘর বাড়ি ধর পড়ে গিয়েছিলো, মেয়ের বই খাতা ভেসে চলে গিয়েছিলো। হ্যাঁ, তো খুব চিন্তার মধ্যে ছিলাম। মেয়ে এই বছর মাধ্যমিক দিবে, খুবই চিন্তার মধ্যে ছিলাম। হ্যাঁ, তো তাই জন্যে মোটামুটি পুলিশ প্রশাসনের কাছে সাহায্য চাইছিলাম। যাই হোক, আজকে এসে, হ্যাঁ, তো দিয়ে গেল। হ্যাঁ, তো মেয়েটা হ্যাঁ, সহযোগিতা করেছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে।
পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে?
আমার খুব আর্থিক অবস্থারও খুব খুব সংকট। হ্যাঁ, ওটাই যদি আমাকে কেউ আর্থিক অবস্থা থেকে একটু করে, তাহলে আমি মেয়েটাকে খুব ভালোভাবে মাধ্যমিকটা দিতে পারবে। হ্যাঁ।
এই যে মেয়ে বন্যায় ভেসে যাওয়ার পর মেয়ে নতুন করে বই ব্যাগ বা খাতা বই টই পেয়ে পেলো, কত এবারে কি মনে হচ্ছে যে মেয়ের এবার পড়ার দিকে এগোবে?
হুম। হ্যাঁ, মেয়ে এবারে পড়ার দিকে এগোবে। খুব চিন্তার মধ্যে ছিল, এই যে বই খাতা পেয়েছে, হ্যাঁ, আশা করি এবারে খুব আর কি পড়াশোনাটা খুব একটু ভালো করে করতে পারবে।
সামনে টেস্ট পরীক্ষা ছিল।
হ্যাঁ, সামনে টেস্ট পরীক্ষা ছিল, খুবই চিন্তার মধ্যে ছিল। হ্যাঁ, তো মোটামুটি এটা হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম পূর্ণ রুইদাস।
মেয়ের নাম?
মেয়ের নাম শিউলি রুইদাস।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.